নেক্সট, ইন্না ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ, ইন্না নিশ্চয়ই, ফি মানে মধ্যে বা ব্যাপারে, খলকুন মানে ক্রিয়েশন, তাই না, সৃষ্টি, আর সামাওয়াত মানে হেভেন্স, আসমান সমূহ, ওয়াল আরদ জমিন সমূহ। তাহলে নিশ্চয়ই আসমান সমূহ এবং জমিন সমূহ না, ভুল বলছি, জমিন, নিশ্চয়ই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির মধ্যে, ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান নাহারি, আর রাত এবং দিনের সৃষ্টির মধ্যে, দিনের পরিবর্তনের মধ্যে, ইখতিলাফ এই শব্দটা আমাদের পরিচিত, তাই না?
জি।
খলাফা, খলাফা এক লিফু যদি হয় সেটা অর্থ হয়ে যাবে একরকম, আকলাফা ইউকলিফু আর একরকম, ইকতালাফা ইয়াকতালিফু, এটা হচ্ছে গ্রুপ 8 থেকে আসছে।
মতবিরোধ, মতবিরোধ।
এটার মাসদার বা ভার্বাল নাউন হলো কি? ইকতিলাফুন, তাই না? ইকতিলাফ, হ্যাঁ ভাইয়া বলতে পারবেন এখানে ইকতিলাফুনে পেশ ছিল, জের কেন বলেন তো দেখি, আগে পরে খেয়াল করেন।
ইখতিলাফুন। জি। ওই ফি এসে আতফি হয়ে সবগুলোকে।
রাইট। তাহলে এই যে আবর্তন, ইখতিলাফ মানে কি? একটা পরিবর্তন, আবর্তন, একটা অল্টারনেশন। তাহলে লাইল মানে রাত, নাইট, আর নাহার মানে হচ্ছে দিন। তাহলে দিন এবং রাতের এই আবর্তনের মধ্যে, আসমান সমূহ এবং জমিন সৃষ্টির মধ্যে কি রয়েছে? লা, অবশ্যই, অবশ্যই, এমফেসিস, আয়াতিন, অবশ্যই নিদর্শনাবলী রয়েছে, তাই না? নিদর্শনাবলী রয়েছে, নিদর্শন রয়েছে, সায়েন্স রয়েছে আল্লাহর।
জি।
লি উলিল আলবাব, লি মানে জন্য, উলি, জা জু জি, এটার প্লুরাল হলো কি? উলা উলি, তাই না? লি উলি, উলি মানে ওয়ালা, অনার, আলবাব, লুব্বুন প্লুরাল হবে আলবাবুন। এটা হচ্ছে জ্ঞান, এখানে হচ্ছে জ্ঞানের, মানে জ্ঞানের ওয়ালা মানে জ্ঞানী। তাহলে জ্ঞানীদের জন্য রয়েছে অবশ্যই নিদর্শন, জ্ঞানীদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। আলহামদুলিল্লাহ। নেক্সট আয়াতে যাই আমরা। নেক্সট আয়াত হলো, দেখেন, আল্লাযিনা যারা, ইয়াজকুরুনা যারা স্মরণ করে, আল্লাযিনা ইয়াজকুরুনা যারা স্মরণ করে, জাকারা ইয়াজকুরু ইয়াজকুরুনা, আল্লাহ আল্লাহকে স্মরণ করে, কিয়ামান, কিয়াম মানে দাঁড়িয়ে, কিয়াম মানে দাঁড়ানো, হ্যাঁ, অ কুউদান এবং বসে, কুউদ মানে বসা, কআদা ইয়াকুদু মানে বসা, টু সিট, আর কমা ইয়াকুমু মানে টু স্ট্যান্ড, দাঁড়ানো।
দাঁড়িয়ে।
তাহলে কিয়ামান এটা মাসদার, আর কুউদান এটাও মাসদার। তাহলে যারা দাঁড়িয়ে এবং বসে, ওয়া আলা জুনুবিহিম এবং তাদের পার্শ্বের উপরে, অ মানে এবং, আলা মানে উপরে, হ্যাঁ, জুনুব এখানে আমরা যেটা লিখেছিলাম সেটা একটু আমরা দেখাই। দেখেন জুনুব হলো যদি জাল দিয়ে আসে জাম্বুন জুনুবুন, তাহলে হয়ে যাবে পাপ, সিন, আর জিম দিয়ে আসলে জাম্বুন জুনুবুন, তখন হয়ে যাবে সাইড, পাশ না ভাই, পার্শ্ব।
পাপ। সাইড। পার্শ্ব। জি।
তাহলে তাদের জুনুব মানে তাদের পার্শ্বের উপরে, মানে তারা শুয়ে। যে সমস্ত লোকেরা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, আল্লাহকে স্মরণ করে বসে, আর আল্লাহকে স্মরণ করে শুয়ে, মানে এনি টাইম এনি পজিশনে, ওয়া ইয়াতাফাক্কারুনা, এবং তারা চিন্তা ভাবনা করে। ইয়াতাফাক্কারুনা গ্রুপ নাম্বার 5 কিন্তু, তাফাক্কারা ইয়াতাফাক্কারু গ্রুপ 5, তাফাক্কারু ইয়াতাফাক্কারুনা, এবং তারা চিন্তা ভাবনা করে, তারা গবেষণা করে, তাই না? টু রিফ্লেক্ট, চিন্তা ভাবনা করা, ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে তারা চিন্তা ভাবনা করে। তাহলে আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে তারা চিন্তা ভাবনা করে আর বলে, কি বলে? সেই বলা কথাটা কিন্তু এখানে নাই, কিন্তু আসলে আছে, ভিতরে ভিতরে হাইড আছে। রব্বানা, হে আমাদের রব, ও আমাদের প্রতিপালক, কি বলে? মা খলাক্তা, তুমি সৃষ্টি করনি। মা মানে এখানে না, খলাক্তা, খলাকা ইয়াখলুকু মানে সৃষ্টি করা, তাই না? টু ক্রিয়েট। মা খলাক্তা, তুমি সৃষ্টি করনি, হাজা, একে, একে মানে এই যে আসমান সমূহ, এই যে জমিন, এগুলোকে তুমি সৃষ্টি করনি, বাতিলা, অনর্থক, বাতিল মানে অনর্থক, এমনি এমনি তুমি এগুলোকে সৃষ্টি করনি।
সৃষ্টি করনি।
সুবহানাকা, এই যে আপনার পবিত্রতা, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক, আপনার পবিত্রতা মানে আপনি কি পবিত্র। ফা কি না, ফা মানে অতঃপর, কি মানে, কি মানে কি আসাদ ভাই বলেন তো?
ওই ওয়াকা ওয়াকা ওয়াকা।
ইয়েস, একটা লেটারেই একটা ওয়ার্ড, তাই না? একটা লেটারেই একটা ওয়ার্ড।
জি জি।
অকয় কি মানে রক্ষা করা, টু সেভ, সেখান থেকে আমর হবে, আমর মানে কমান্ড হবে, কি রক্ষা করো তুমি। ওকে, অকিন ফাঁকি না, ফাঁকি না, আর রক্ষা করো তুমি আমাদেরকে, নাটা অ্যাটাচড প্রোনাউন, আযাবান নারি, জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে। তাহলে এই সমস্ত লোকেরা যারা ভালো ব্যক্তি তাদের কথাই কিন্তু বলা হচ্ছে, তারা চিন্তা ভাবনা করে আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে আর বলে, আল্লাহ হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, তুমি এগুলোকে এমনি এমনি সৃষ্টি করনি, বাতিল ভাবে সৃষ্টি করনি, তোমারই তো পবিত্রতা, আর তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে কি করো, রক্ষা করো।
আচ্ছা, ইমরান ভাই, ওই যে এর আগেও একটু ওই যে আসমাওয়াতি ওয়াল আরদ ছিল, সেখানেও আসমান সমূহ এবং জমিনের বলা হচ্ছিল।
রব্বানা,
তারপরে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এখানেও আসমান সমূহ এবং জমিনের বলা হচ্ছিল। আসমান সমূহ এখানে কি বহুবচন হবে?
রাইট, জমিন সিঙ্গুলারে আছে, আসমান সমূহ বহুবচন আছে।
জমিন এক বচন হবে?
আরদুন হচ্ছে সিঙ্গুলার, আর এটার প্লুরাল হচ্ছে আরদিউন। হ্যাঁ, ওটার ব্যবহার তেমন নাই, হয়তো এক দুই জায়গায় থাকতে পারে। আর সামাউন সামাওয়াতুন, হ্যাঁ ভাই, সামাওয়াতুন সামাওয়াতিন সামাওয়াতিন প্লুরাল। জাযাকাল্লাহ খায়রান ভাইয়া। রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা, নিশ্চয়ই আপনি বা তুমি, মান তুদখিলা, তুদখিলা দেখেন আদখলা ইউদখিলু, এটা হলো প্রবেশ করানো অন্যকে, টু অ্যাডমিট। আর নরমালি যদি হয় দাখলা ইয়াদখুলু, সেটা হবে প্রবেশ করা, টু এন্টার। তাহলে প্রবেশ করানো, ইউদখিলু তুদখিলু, আর এখানে তুদখিল ছিল, তাই না? তুদখিল ছিল, তুদখিল ছিল কারণ কি মানটা এখানে সাকিন দিয়েছে,
জি। মান এসে থাকে।
হ্যাঁ।
রাইট। কিন্তু এটা পরে মিলানোর জন্য আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা এই সূত্রে পড়ে জের হয়েছে। তাহলে মান তুদখিলা, তুমি যাকে প্রবেশ করাও, আর নারা, নারা মানে আগুনে, মানে জাহান্নামে।
জি।
যদি আলিফ লাম থাকে আমরা বলবো জাহান্নাম, অধিকাংশ সময়ই আলিফ লাম না থাকলে নরমালি বলবো আগুন, ফায়ার। তুমি যাকে জাহান্নামে প্রবেশ করাও বা করাবে, ফা অবশ্যই, ফা মানে অতঃপর, কদ মানে অবশ্যই, অবশ্যই, আখজাইতা তুমি তাকে কি করলে, লাঞ্ছিত করলে, ডিসগ্রেস করলে, হু তাকে, তুমি তাকে লাঞ্ছিত করলে, তুমি তাকে ডিসগ্রেস করলে। তারা বলে আল্লাহ হে আমাদের রব প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে প্রবেশ করাবে তুমি তো তাকে একবারে লাঞ্ছিত করলে, তাই না? লাঞ্ছিত করলে। দেখেন খজিয়া ইয়াখজা মানে হচ্ছে লাঞ্ছিত হওয়া নিজে, আর আখজা ইউকজি মানে লাঞ্ছিত করা, টু ডিসগ্রেস। গ্রুপ নাম্বার 4। ওমা লিজ্জালিমিনা, আর জালেমদের জন্য নাই, লিজ্জালিমিনা, লি মানে এখানে জন্য, জালেমদের জন্য নাই, মিন আনসারি, কি নাই?
কোন সাহায্য।
আনসার মানে কি? সাহায্যকারী নাই। আনসার এটা কিন্তু সাহায্যকারী, হ্যাঁ, যেমন নাসিরুন, নাসিরুনা, আবার আনসারুন, ঠিক না?
হুম, হুম, হুম।
সাহায্যকারী নাই। রব্বানা হে আমাদের রব, ইন্না না নিশ্চয়ই আমরা, এর মধ্যে একটা আমরা আছে, উই, নিশ্চয়ই আমরা, সামিইনা আমরা শুনেছি। দেখেন সামিয়া ইয়াসমাউ মানে শোনা, তাই না? টু here, to listen, নিশ্চয়ই আমরা শুনেছি, অবশ্যই আমরা শুনেছি, একটা ইমফেসিস আছে ভিতরে।
জি। হুম, হুম, হুম।
মুনাদিয়ান, একজন কলারকে, একজন আহ্বানকারীকে শুনেছি, ইউনাদি, যে তিনি কি করেন, তিনি ডাকতেছেন, কলিং, তাই না?
ডাক
He is calling, তিনি ডাকতেছেন। নাদা ইউনাদি, গ্রুপ কত ভাইয়া?
নাদা ইউনাদি ৩ নম্বর গ্রুপ।
3 নম্বর গ্রুপ, ডাকা। তিনি ডাকতেছেন লিল ইমান, ইমানের জন্য, লিমানের জন্য বা ইমানের উদ্দেশ্যে বা ইমানের দিকে বলবো তখন, হ্যাঁ, ইমানের দিকে ডাকছেন যে আন আমিনু, বলেন তো ভাইয়া আমিনু গ্রুপ কত?
জি। জি। আমিনু ৪ নম্বর গ্রুপ। সরি, সরি, সরি। এটা ৩ নম্বর, ৩ নম্বর গ্রুপ।
আমিনু কি 3 নম্বর গ্রুপ?
না এখানে তো আচ্ছা এই যে ৪ নম্বর, ৪ নম্বরই হবে ভাই।
4 নম্বর, হ্যাঁ 4 নম্বর গ্রুপ, ইয়েস, 4 নম্বরের কমান্ড, তাই না?
৪ নম্বর স্কয়ার, স্কয়ার, স্কয়ার হয়েছে।
প্লুরালে আছে,
জি, জি।
রাইট। আমিনু ঈমান আনো তোমরা, বিরব্বিকুম তোমাদের রবের প্রতি, তাই না? ফা অতঃপর আমান্না আমরা ঈমান এনেছি, তারা বলতেছে আমরা ঈমান এনেছি।
জি।
এরপরে আল্লাহর কাছে আরো প্রার্থনা, রব্বানা হে আমাদের রব, ফাগে ফিরলানা, গফারা ইয়াগফিরু মানে কি করা? ক্ষমা করা, টু ফরগিভ, ক্ষমা করা।
ক্ষমা ক্ষমা
কিন্তু গ্রুপ টেনে গেলে আবার কিন্তু ক্ষমা চাওয়া হবে, তাই না? ইস্তাগফারা ইয়াস্তাগফিরু, সেটা ক্ষমা চাওয়া হয়ে যাবে, টু সিক ফরগিভনেস হয়ে যাবে।
জি, জি।
লানা আমাদের জন্য, লা মানে জন্য, না মানে আমাদের, আমাদের জন্য, জুনুবানা এই যে আমাদের পাপগুলোকে। এখানে দেখেন আগে পড়ছিলাম জিম, ওইটা হলো পার্শ্ব সাইড, আর এখানে জাল আছে এই জন্য পাপগুলোকে, এখানে হয়ে গেছে পাপ।
জাম্বুন জুনুবুন পাপগুলোকে। ওয়া কাফির, কাফারা ইউ কাফিরু কাফির, এটা হচ্ছে টু রিমুভ, রিমুভ করা, মোচন করে দেওয়া, আন্না আমাদের থেকে, সাইয়াতিনা আমাদের পাপসমূহ। আমাদের পাপসমূহ মানে কি? আমাদের যে মন্দ কাজ, মিস ডিডস, ইয়েস, আমাদের যে হ্যাঁ মিসডিড গুলো আছে সেগুলোকে কি করে দাও?
মন্দ কাজগুলো, মন্দ কাজসমূহ
ক্ষমা করে দাও। আমাদের সিনগুলোকে, পাপগুলোকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
দূর করে দেন, মোচন করে দিন।
প্রার্থনা কিন্তু এগুলো, তাই না? অ তাওয়াফা, এবং মৃত্যু দাও তুমি।
জি।
এই শব্দটা আমরা একটু দেখি, না দেখলে নয় এটা। সেটা হলো যে ওয়াউফা ইয়া এর রুট থেকে এসেছে, অফা you wafi group 2, এটা হলো কাউকে পূর্ণ মাত্রায় দেওয়া, টু পে ফুললি বা ফুলফিল। আর ইস্তাউফা ইয়াস্তাউফি, এটা হলো পূর্ণ মাত্রায় নেওয়া, তাই না? টু টেক ফুলফিল বা ফুললি।
জি।
আর মাঝখানে থাকলো গ্রুপ 4, তাওয়াফা ইয়া তাওয়াফা, এটা হলো মৃত্যু দেওয়া বা উঠিয়ে নেওয়া। হ্যাঁ, যেমন টু কজ ডাই, মৃত্যু দেওয়া, আমাতা ইউ মৃত্যুর মতো, এটা হলো মৃত্যু দেওয়া।
উঠানো।
তাহলে তারা বলে যে হে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের পাপগুলোকে আমাদের জন্য ক্ষমা করে দাও এবং আমাদের যে মন্দ ত্রুটিগুলো আছে, সিনগুলো আছে, এগুলোকে তুমি মোচন করে দাও, দূর করে দাও। ও তাওয়াফা, আর মৃত্যু দাও তুমি না আমাদেরকে। এই নাটা কি ভাই? অ্যাটাচ প্রোনাউন। হ্যাঁ, অ্যাটাচ প্রোনাউন।
এটা প্রোনাউন আমাদের কি, হ্যাঁ।
কাদের সাথে মৃত্যু দিবে? তারা বলে মা আল আবরারি।
মাফউল।
কাদের সাথে ভাই? মা মানে সাথে, উইথ, আবরর, আবরর, আবরর মানে কি? যারা ভালো ব্যক্তি, তাই না?
ভালো লোক, ভালো লোক, হ্যাঁ।
ইয়েস, বিররুন আবরারুন, বিররুনের প্লুরাল হলো আবরারুন। ভালো ব্যক্তিদের সাথে, ভালো লোকদের সাথে বা পুণ্যবানদের সাথে মৃত্যু দাও তুমি আমাদের কে। এরপরে হলো রব্বানা, হে আমাদের রব, অ আতি, বলেন তো গ্রুপ কত এটা? আত, হ্যাঁ
আ আতা, এটা হলো ওই যে ৪ নম্বর গ্রুপ।
গুড,
আতিনা, না আতা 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 ইউতি, এই যে দাও আমাদেরকে।
ইয়েস ইয়েস, আতা ইউতি, টু গিভ দেওয়া, সেখান থেকে কমান্ড হবে কি? আতি, দাও তুমি না আমাদেরকে, হে আমাদের রব দাও তুমি আমাদেরকে, মা ওয়াআত্তানা, মা ওয়াআত্তা, দেখেন ওয়াআত্তা মানে ওয়াদা ইয়াইদু মানে টু প্রমিস, ওয়াদা করা, তাই না?
হুম।
প্রমিস করা, ওয়াদা করা।
জি।
ওয়াআত্তা তুমি ওয়াদা করেছো না আমাদেরকে। তারা বলে হে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের কি দিয়ে দাও? প্রে কিন্তু এগুলো প্রার্থনা, যা তুমি আমাদেরকে ওয়াদা করেছো আলা রুসুলিকা, তোমার রসুলের মাধ্যমে, তাই না?
আমাদের কি যা তুমি
এখানে আলা বলতে মাধ্যমে বলবো, রসুলের মাধ্যমে তো আমরা জানতে পেরেছি যে আল্লাহ এইটা দিবেন, এইটা দিবেন, এইটা দিবেন জান্নাতের মধ্যে, তাই না?
জি। হুম। জি।
রসুলিকা, তোমার রসুলের মাধ্যমে। ওয়ালা তুখজি, আর এই লাটা কিন্তু নেগেটিভ কমান্ড।
জি, জি।
কিন্তু যেহেতু আল্লাহর ক্ষেত্রে সবগুলোই কিন্তু এটা কি হবে, রিকোয়েস্টে চলে যাবে। আর অপমান করো না তুমি, অপমান করো না তুমি, আখজা ইউকজি, হ্যাঁ, ইকজি উকজি লা তুখজি, আর অপমান করো না তুমি আমাদেরকে, না আমাদেরকে, ইয়াউমাল কিয়ামা, কখন ভাইয়া?
রিকোয়েস্ট। আমাদেরকে কিয়ামতের দিন।
কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে, on the day of resurrection, তাই না? সেই কিয়ামতের দিবসে আল্লাহ আমাদের রব আমাদেরকে অপমান করো না তুমি। ইন্নাকা নিশ্চয়ই তুমি, লা তুখলিফুল মিয়াদ, লা মানে না, নো not, আখলাফা ইউকলিফু মানে টু ব্রেক, ভঙ্গ করা, হ্যাঁ ভঙ্গ করো না তুমি, আল মিয়াদ, মিয়াদ মানে
হুম। অঙ্গীকার।
অঙ্গীকারকে। আল্লাহ
এটা ওয়াদা থেকে আসছে না?
রাইট, নিশ্চয়ই তুমি, নিশ্চয়ই তুমি কি করো না, তোমার ওয়াদাকে কি করো না, ভঙ্গ করো না, ভঙ্গ করো না।
আল মিআদ। প্রতিশ্রুতিকে।